তোমার এখানে ডেইলি অ্যারাউন্ড টেন আওয়ার প্লাস পড়াশোনার ব্যাপার আছে যদি তুমি পড়াশোনা করতে পারো আই ক্যান অ্যাসিওর ইউ তোমার চান্সটা হয়ে যাবে সো কান্দাকাটি নাটক দুঃখ চান্স পাই নাই এসব বাদ দাও দ্যার স্টিল টাইম তুমি চাইলেই সম্ভব খেলাটা ঘুরাও তোমাদেরকে একটা কথা খেল করাই দিই আবারও দ্য উলফ অন দ্য হিল ইস নট অ্যাজ হাঙ্গরি অ্যাজ দ্য উলফ তুমি কিন্তু উঠতেছো তোমার ক্ষুধা আছে যে পোলাটা চান্স পাইছে ও ঢিলা দেখায় দাও যে তুমি কি জিনিস আজীবন মেডিকেলের স্বপ্ন দেখছি ছোটবেলা থেকে বাপ চাইছে আশপাশের মানুষজন কথা বলতেছে সবাই মেডিকেলের রেজাল্ট শেয়ার দিচ্ছে টাইম ঢুকা যাচ্ছে না মনে হচ্ছে জীবনটা ওয়ার্থলেস মনে হচ্ছে মরে যাই বা তারপরেও বাঁচে আসি খুব কষ্ট হচ্ছে আইন এবং আমি এই সবাই বলতেছে সব টিচাররা বলে এটা খুব নরমাল খুব খারাপ লাগে ঠিক হয়ে যাবা আমি জানি তোমারও খারাপ লাগতেছে আমারও অনেকের জন্য খারাপ লাগতেছে বাট রিমেম্বার নো বাড়ি গিভস ট্রাস্ট মি কেউ কেয়ার করে না যে তোমার খারাপ লাগছে ট্রাস্ট মি তুমি অনলাইনে যত কান্দাকাটি করো তোমার খাতা উল্টা কাছে তোমার প্রসন্ন অন্যরকম ছিল নো বাড়ি গিভস এ ফাঁক এই জিনিসটা রিয়েলাইজ করা উচিত যে আমার যে এত পেইন আমার যদি এখন পুরা অ্যাডমিশন সিজন না খায় রুমের মধ্যে বয়া থাকে একটা এক্সামও না দেয় আমার লাইফ শেষ করে যায় আমি কালকে থেকে রাস্তার মোড়ের মধ্যে ভিক্ষা করে খাই কারও কোনো যায় আসবে না একমাত্র আমার বাবার মা বাদে এবং এই টাইমটাতে সবচেয়ে খারাপ অবস্থা হয় বাপার মাই নিজের অ্যাগেন্স্টে চলে যায় এই অবস্থাটাতে মনে রাখতে হবে যে স্ট্রং তুমি প্রতিদিন কানবা প্রতিদিন ডক্টরের হাত কাটো সোশ্যাল মিডিয়া অফ করে দাও না খায়া বয়া থাকো রুমের মধ্যে দরজা লাগাই দিয়ে থাকো কারোর সাথে কথা করো না সাত দিন কোনো সমস্যা নেই আমি তোমাকে সব কিছু এলাই সাত দিন পর অষ্টম দিলে নিজেকে আয়নার মধ্যে দেখে ঠাস করে একটা বলবা সালা লজ্জাহীন চান্স পাইস নাই আবার তুই এখন ডিপ্রেশন দেখাইস সামনে যে পরীক্ষাগুলো আছে তোকে চান্স পায়ে দেখাই দিতে হবে যে তুই কি তুই একটা ভুল করছিস এই ভুলটা নিয়ে কথা বলতে দিবি না তুমি যদি এইটুকু অ্যাশেন্স আমাকে দিতে পারো যে না ভাইয়া আমি আমার জীবনে যা আপনি যা বলবেন আমি তেমনি বলবো আপনি বলবেন তো আমি বলবো ডান তাহলে চান্স হবে মনে রাখবা দ্য অ্যাজ ফ্রম অ্যাজ দা উল হিল যারা দিচ্ছে ওরা লেখায় ভার্সিটি নিচ্ছে তুমি ভার্সিটিউনিটের প্রিপারেশন নিবা কারণ তোমাকে এক হাজার মানুষজনকে ভুল প্রমাণ করতে হবে ইউ হ্যাভ দ্য ফায়ার ইনসাইড ইউ এটাকে ইউজ করো নিজের ডিপ্রেসড সোলটাকে রিভাইভ করো দুঃখ কষ্ট ব্যথা বেদনা কান্না সবগুলোকে শক্তিতে রূপান্তর করো তুমি পারবা তুমি এক বসাতে সতেরো ঘন্টা এখন পড়তে পারবা কারণ তোমার মনে একটা জেদ আছে রাগ আছে দুঃখ আছে যেটা একটা নর্মাল স্টুডেন্ট পারবা না পারবেই না ওর তুমি তোমার এই স্কিলটা এই একটা মানে লাইক আনবিলিভেবল পাওয়ার এটা কেন ইউজ করবা না অবশ্যই ইউজ করবা সো বি দ্যাট গাই বি দ্যাট গার্ল যে সবাইকে ভুল প্রমাণ করছে নেক্সট ডে ঢাবির নেজাল দিবে প্রথম পোস্টটা যাতে ফেসবুকে তোমার যায় যে এততম এই ডিপার্টমেন্টে পড়বো ইনশাআল্লাহ অনেকে বলছিল আমি পারবো না আমি পারছি এরকম একটা পোস্ট যাবে যারা কল দিয়ে বলছে মামা মেডিকেলে চান্স হয় নাই বা যারা কোটা দিছে প্রথম পড়ে ঢাবিতে তো এত তম হয়েছে কইবে তুই এরকম একটা মেন্টালিটি নিয়ে আগাও চাষ তুমি পারবা তোমার হান্ড্রেড পার্সেন্ট তুমি বাদ দিবা এইবার গেমটা আমাদের